দেখো বন্ধুরা, আমাদের এখানে মাছ কতগুলো।
তো এই ফলটাকে আমি এখন কাটবো, কাইটে দেখবো এটা কীরকম। আমি তো খুব excited. Hello guys, welcome back to our channel B P Priyanka Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছে, আমি অনেক ভালো আছি। তো আজকে চলে এসেছিলাম একটা নতুন ভিডিও নিয়ে। আর এটা থেকে দেখতে পাচ্ছ এটা আমার বুনু, আমার মাসির মেয়ে। তো আমার মাসির মেয়ে এখনো অনেক ছোট, দেখো কত কিউট। এটা হচ্ছে আমার বুনু। আর ও নিয়ে আসছে এই যে ড্রাগন ফল আমার জন্য। আর এটা আমি প্রথমবার দেখতেছি, হ্যাঁ মানে আগে ফোনে দেখছি আর সত্যি মানে সামনাসামনি প্রথমবার দেখলাম। তো এটাকে আজকে আমি কাটবো, কাটতে দেখবো কীরকম লাগে আর টেস্ট করেও বলবো কীরকম লাগে। আর ভাই পিছনে, আমার ভাই পিছনে মানে ইয়ে করতেছে। তো এটাকে কাটি, দেখো তোমরাও দেখো কীরকম দেখতে, আর আমিও দেখবো। ফার্স্ট টাইম আমি এটাকে মানে সামনাসামনি দেখতেছি আর ফার্স্ট টাইম এটাকে কাইটে খাবো। তো এই ফলটাকে আমি এখন কাটবো, কাইটে দেখবো এটা কীরকম। আমি তো খুব এক্সাইটেড। তো এই যে আমার ফলটা কাটলাম, এখন আমি এটাকে টেস্ট করে বলবো। তো বুনুকে দেই, বুনু খেয়ে বলবে কীরকম খেতে। না খেতে কীরকম বুনু?
খুব পায়।
হ্যাঁ, তো বুনু বললো খুব ভালো। তো এখন আমিও টেস্ট করব। আর হচ্ছে আগে দেই সবাইকে, আবার তিনটে আছে, তো ভাইদেরকে আগে দেই তারপরে খাবো। এই যে এটা কীরকম করতেছে পিছনে তোমাদেরকে এই যে আমার মাসির ছেলে। তো সবাইকে দেওয়া শেষ, এখন আমার জন্য এইটা এইটা মানে অবশিষ্ট আছে। তো আমি একটু টেস্ট করে বলি কীরকম খেতে। তো ধনী ব্যক্তিদের জন্য এই ফলটা খুবই মানে ওদেরকে হয়তো ভালো লাগবে, কিন্তু আমাদের কাছে যে আমরা হচ্ছে আম কাঁঠাল খাওয়া ব্যক্তি, তো আমাদের বাড়িতে যে আম কাঁঠালগুলো আছে ওগুলাই বেশি ভালো লাগে।
আর এইদিকে দেখো আমার কাকুদের বাড়িতে কতগুলো মাছ আনছে, পাট ক্ষেত থেকে এগুলো মাছ নাকি তুলছে, একদম পোনা মাছের ঝাঁক, তিন চারটা ছিল, তো তিন চারটে তুলে নিয়ে আসছে। আর দেখো মাছগুলো কত সুন্দর খেলা করতেছে, কি ভাল লাগে। আর এইদিকে একটা নাকি সাপ বাড়িয়েছে, সাপটা নাকি বাঁশের মধ্যে চড়ে আছে আর সবাই দেখতেছে, তাই একটু ভিডিও করলাম।